দেখছো Gopal Official Support. তো চলো।
চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওয়ে কৃষকরা 2000 টাকা করে পারবে। এই ফার্মার আইডি চালু হলো, নতুন একটা ফার্মার আইডি চালু করেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো তোমরা প্রত্যেকে কীভাবে এই ফার্মার আইডির ফর্ম ফিল আপ করবে সেই তথ্য তোমাদের কাছে আজকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তো তার আগে তোমরা যারা নতুন এসেছো তারা তোমরা সবাই ভিডিও স্কিপ না করে শেষ অবধি দেখবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন এরকমই নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছানোর জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে বলে যে সব কৃষকেরাই পাবে 2000 টাকা করে, ফার্মার আইডি চালু হলো। তো তোমরা কিভাবে এই ফার্মার আইডির কাজ আরম্ভ করবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো এখানে বলেছে ফার্মার আইডির কার্ড প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় সুবিধাভোগী কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকাটি অনুযায়ী ফার্মার আইডি তৈরি করা বাধ্যতামূলক করা হয়েছে। যদি কোনো কৃষক নির্ধারিত সময়সীমার মধ্যে ফার্মার আইডি তৈরি না করে তাহলে তারা এই যোজনায় সুবিধা থেকে বঞ্চিত হতে পারবে। ফার্মার আইডি কেন জরুরি? তো তোমরা ফার্মার আইডি কেন করবে? সরকারের কৃষিখাতে স্বচ্ছতা আনার জন্য কৃষকদের জমির তথ্য আধারের সাথে সংযুক্ত করার উদ্দেশ্য নিয়েছে। এই প্রক্রিয়াটি 15 নভেম্বর 2024 থেকে শুরু হয়েছে। যারা এই প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন না তাদের প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় পরবর্তী কিস্তি বন্ধ হতে পারে। ডিসেম্বর মাসের পর ফার্মার আইডি ছাড়া এই যোজনায় সুবিধা পাওয়া সম্ভব হবে না। ফার্মার আইডি তৈরি করা হলে কৃষকেরা শুধু এই যোজনাই নয়, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পেতে সক্ষম হবেন। এছাড়া দুর্যোগের সময় ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত চিহ্নিত করা সম্ভব হবে। ফার্মার আইডি তৈরির সুবিধা। ফার্মার আইডি তৈরির সুবিধা কী? ফার্মার আইডি তৈরি করলে কৃষকেরা নিম্নলিখিত সুবিধাগুলি উপভোগ করতে পারবেন। তো এখানে কী কী সুবিধা তোমরা উপভোগ করতে পারবে সেগুলো তোমাদের কাছে আমি জানিয়ে দিচ্ছি। তো চলো, এখানে 5টা পয়েন্ট দিয়েছে। নিত্য নতুন সহায়তার মূল এমএসপি পাওয়ার প্রক্রিয়া সহজ হবে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা সহজে পাবে, বারবার চায়ের প্রয়োজন হবে না, যাচাইয়ের প্রয়োজন হবে না। বিভিন্ন সরকারি প্রকল্পে বাধাহীনভাবে অংশগ্রহণ সম্ভব। দুর্যোগ বা ক্ষতিতে ক্ষতিগ্রস্তদের দ্রুত চিহ্নিত করা সম্ভব হবে, দ্রুত চিহ্নিত করা সম্ভব হবে। তো এখানে বলেছে নতুন নির্দেশিকা অনুযায়ী সময়সীমা বাড়ানো হয়েছে। তোমাদের খুবই খুশির খবর, সময়সীমাটা বাড়িয়ে দিয়েছে। তো কি বলেছে, সরকারি কৃষকদের ফার্মার আইডি তৈরির জন্য সময়সীমা বাড়ানো হয়েছে, বাড়িয়ে 2026-শে জানুয়ারি 2025 পর্যন্ত করেছে, অর্থাৎ 26শে জানুয়ারি 2025 সাল পর্যন্ত করে দিয়েছে। আগের সময়সীমা এই ডিসেম্বর মাসে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ওটিপি ও লগ ইন সংক্রান্ত বিভিন্ন সমস্যার কারণে সময় বাড়ানো হয়েছে। তো সময় বাড়ানো হয়েছে। ফার্মার আইডি কীভাবে তৈরি করবেন, তো এই আইডিটা তোমরা কিভাবে তৈরি করবে সেইটা আমি বলে দিচ্ছি। তো তোমরা প্রথমে কি করবে, প্রথম ধাপ প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইট, যে প্রকল্পে অ্যারিস্টিক অফিসিয়াল ওয়েবসাইট তোমরা চলে যাবে। দ্বিতীয় মোবাইল নম্বর দিয়ে লগ ইন করবে। 3 নম্বর তোমরা কী করবে, 3 নম্বর ওটিপি পাওয়ার জন্য সেটি লিখে ক্যাপচার কোড দিতে হবে। চতুর্থ ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ক্লিক করবে। পঞ্চম প্রয়োজনীয় নথি যেমন আধার কার্ড, জমির দলিল, অন্যান্য ব্যক্তিগত তথ্য আপলোড করবে। শেষ ধাপ, সমস্ত তথ্য জমা দিলে আপনার ফার্মার আইডি তৈরি হবে যাবে। সম্ভাব্য সমস্যার সমাধান, সম্ভাব্য সমস্যার সমাধান তোমরা কীভাবে করবে, তো চলো, অনেক কিছু অভিযোগ করেছেন যে ফার্মার আইডি তৈরির সময় তাদের নাম, জমির রেকর্ড এবং আধার নামের সাথে না মেলার কারণে সমস্যা হচ্ছে। এই সমস্যা সমাধানে সরকার কৃষকদের জমির তথ্য আলাদা করার সুযোগ দিয়েছে। সরকারের বার্তা, এখানে সরকার তরফ থেকে কী বলা হয়েছে, যদি আপনি প্রধানমন্ত্রীর কিষাণ সম্মান নিধি যোজনায় সুবিধাভোগী হয়ে থাকেন তবে ফার্মার আইডি তৈরি করা থেকে বিরত হবেন না। সময় মতো ফার্মার আইডি তৈরি করুন এবং সরকারি সুযোগ সুবিধা ভোগ করুন। তো যারা যারা তোমাদের প্রধানমন্ত্রীর কিষাণ সম্মান নিধি যে তোমরা সুবিধা পাচ্ছ সেইটা যদি তোমরা থেকে থাকে, তোমরা অতি অবশ্যই এই ফার্মার আইডিটা তৈরি করে নাও। মনে রাখবে, ফার্মার আইডি তৈরি করতে দেরি করলে জানুয়ারি মাসের কিস্তি থেকে আপনি বঞ্চিত হতে পারেন, তাই দ্রুত পদক্ষেপ নিন।